এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, আর প্রতিটা মানুষের জীবনে সফল হতে চায়। অনেক মানুষ এমন আছে যারা সফলতার জন্য কোনো কিছুই করা শুরু করে না। আবার কোটি কোটি মানুষ এমনও আছে যারা সফলতা অর্জন করার জন্য কাজ করা তো শুরু করে দেয়, কিন্তু সফলতার রাস্তায় অল্প একটু এগিয়ে যাওয়ার পরেই যখন কোনো একটি বাধা এসে উপস্থিত হয়, তখন কিছু মানুষ ভয় পেয়ে যায়। কিন্তু আপনি হয়তো এটা জানেন, সফলতার রাস্তায় এই যে বাধা আপনার সামনে আসে, সেখান থেকেই সফলতার শুরুটা হয়, আর সেখান থেকেই অসফলতারও শুরু হয়। আর এই সিদ্ধান্তটা তখন আপনার কাছে থাকে আপনি কোনটা বেছে নেবেন। আর আমি জানি আপনি সফলতার রাস্তাটাকেই বেছে নেবেন আর সমস্যাটাকে পার করে আপনি এগিয়ে যাবেন। কিন্তু অনেক এমন মানুষ থাকে যারা এই সমস্যাটা দেখে ভয় পেয়ে যায়, আর এই ভয়ের কারণেই তারা পিছনে ফিরে আসে আর জীবনে অসফল হয়েই থেকে যায়। কিন্তু আপনাকে এমনটা করলে হবে না, আপনাকে প্রতিনিয়ত সফলতার দিকে এগিয়ে যেতে হবে। আর যদি কোনো সমস্যা আপনার সামনে আসে তাহলে সেটার মোকাবেলা করতে হবে, কিন্তু আপনাকে হার মেনে নিলে হবে না। চলুন এখন আমি আপনাদেরকে একটি খেলার ময়দান সম্পর্কে বলি, যেখানে আপনি সবসময় দাঁড়িয়ে থাকেন। তখন থেকে দাঁড়িয়ে আছেন যেদিন আপনি এই পৃথিবীতে জন্ম নিয়েছেন, আর ততদিন পর্যন্ত আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে যতদিন পর্যন্ত আপনি এই পৃথিবীতে থাকবেন। এই পৃথিবীটা একটি খেলার ময়দানের মতোই, আর আপনি এখানে খিলাড়ি। আর যেহেতু আপনি একজন খিলাড়ি, তাই আপনাকে জিততে হবে, আর জেতার জন্য আপনাকে খেলতে হবে। তাই দেরি না করে এখনই খেলাটা শুরু করে দিন, আর ততক্ষণ পর্যন্ত খেলতে থাকুন যতক্ষণ না আপনি খেলাতে জিতে যাবেন। এই পৃথিবীর কোটি কোটি খিলাড়ি কোনো না কোনো সমস্যার কারণে অথবা কোনো একটি অসফলতার কারণে খেলার মাঠই ছেড়ে দেয়, কিন্তু আপনাকে এমনটা করলে হবে না। আপনাকে সবসময় ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। আর যদি আপনি জীবনের এই ময়দানে দাঁড়িয়ে থাকেন তাহলে এই পৃথিবীর কেউ আপনাকে হারাতে পারবে না, কারণ যতক্ষণ আপনি ময়দানে দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি হেরে গেছেন এটা বলা হবে না। আর যদি জীবনের এই ময়দানে আপনি একবার পড়ে যান তাহলেও কিছু যায় আসে না, কারণ এখনো পর্যন্ত আপনি ময়দানে দাঁড়িয়ে আছেন। তাই আপনি উঠুন আর পুনরায় খেলাটা শুরু করুন। যদি আপনি দ্বিতীয়বার পড়ে যান তাহলে আরো একবার উঠে দাঁড়ান, যদি তৃতীয়বার পড়ে যান তাহলে আরো একবার উঠে দাঁড়ান, আর ততক্ষণ পর্যন্ত ময়দানে দাঁড়িয়ে থাকুন যতক্ষণ না সফলতা অর্জন করতে পারছেন। সফলতা অনেকটা মতির মতো হয়, যেটা পাবার জন্য সমুদ্রের মধ্যে ডুব দিতে হয় আর গভীর সমুদ্রে গিয়ে মতি খুঁজতে হয়। এটা গুরুত্বপূর্ণ নয় যে একবারেই আপনি মতি খুঁজে পেয়ে যাবেন। আপনাকে ততক্ষণ পর্যন্ত সমুদ্রের গভীরে গিয়ে খুঁজতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার পছন্দের মতিটা খুঁজে না পাবেন। তাই যদি জীবনে অসফল হয়ে যান তাহলে এটাকে একটি চ্যালেঞ্জ হিসাবে দেখুন। আপনি কি এটা জানেন, অসফলতা আমাদেরকে নিরাশ করার জন্য আসে না, এটা আমাদের আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্সকে ভাঙার জন্য আসে না, বরং এটা আমাদেরকে এটা বলার জন্য আসে যে আমাদের মধ্যে কিছু তো কমতি আছে যেটা আমাদেরকে দূর করতে হবে। এই অসফলতা আমাদেরকে নতুন কিছু শেখানোর জন্য আসে। আপনি কেবলমাত্র আপনার ভিতরের ওই কমতিগুলোকে দূর করে দিন আর পুনরায় আপনি এগিয়ে চলুন। আর এটা শিখুন যে পুনরায় ওই ভুলটা আপনি আর কখনোই করবেন না।
এই কথাটা আপনার মনে ও ব্রেনে বসিয়ে রাখুন, কখনোই আপনি হার মেনে নেবেন না, নেভার গিভ আপ। তাহলে একদিন এমন অবশ্যই আসবে যেদিন আপনি উইনার হয়ে যাবেন আর সফলতার মতি আপনার হাতে থাকবে, যার আলোতে চারপাশ আলোকিত হয়ে যাবে। আপনি মোবাইল, ল্যাপটপ তো অবশ্যই চালিয়েছেন, একবার ভেবে দেখুন যদি আপনার মোবাইল অথবা ল্যাপটপে কোনো সমস্যা হয় তাহলে আপনি কি করেন? সেটাকে কি নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেন? কখনোই না। যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে সেটাকে রিফ্রেশ করেন আর পুনরায় সেটা আগের মতোই চলা শুরু করে। একইভাবে যদি আপনার ইন্টারনেটের সমস্যা হয় তাহলে আপনি পুনরায় সেটাকে রিকানেক্ট করেন। আর এটাই আপনাকে আপনার জীবনের লক্ষ্যের সঙ্গেও করতে হবে। অনেক সমস্যা ও ফেলিওরের কারণে আপনার লক্ষ্যের সঙ্গে আপনার কানেকশনটা দুর্বল হয়ে যায়, তখন আপনি হার মেনে নেবেন না, বরং নিজেকে রিফ্রেশ করে পুনরায় নিজের লক্ষ্যের সঙ্গে রিকানেক্ট করুন। তখন এই জীবনের পিকচারটা আরো একবার স্মুথলি চলা শুরু করবে। আর এখন আপনি কেবল একটি কথা চিন্তা করুন, কোনো একটি মানুষ জীবনে অসফল কেন হয়? বারবার এটা চিন্তা করুন, কিছু রিপ্লাই আপনি অবশ্যই পাবেন। কেউ বলবে সফলতার রাস্তাতে আসা সমস্যার কারণে অসফলতা পাওয়া যায়, আবার কেউ বলবে অপোজিট পরিস্থিতির কারণে অসফলতা পাওয়া যায়, আবার কেউ বলবে ভাগ্য খারাপ থাকার কারণে অসফলতা পাওয়া যায়। এছাড়া আরো অনেক কারণের উপরে মানুষ তাদের অসফলতার দোষটা চাপিয়ে দেয়। কিন্তু এই সমস্ত কথার মধ্যে একটি কথাও সত্যি নয়, কারণ এই পৃথিবীর কোনো শক্তির মধ্যেই এতটা শক্তি নেই যে সেটা আপনাকে হারিয়ে দেবে। আপনি কেবলমাত্র তখনই হেরে যাবেন যখন আপনি হার মেনে নেবেন। আর যতক্ষণ পর্যন্ত আপনি হার মানবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি ময়দানে দাঁড়িয়ে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বিজেতা হবার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা থাকবে। তাই কখনোই আপনি জীবনের এই খেলাতে হার মেনে নেবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি এই ময়দানে থাকবেন, আপনি হাসতে পারেন, কান্না করতে পারেন, রাস্তা হারিয়ে ফেলতে পারেন, আপনি শিখতে পারেন, কিন্তু আপনি কেবলমাত্র ময়দানে দাঁড়িয়ে থাকুন। কখনোই ময়দান ছাড়বেন না, কখনোই হার মেনে নেবেন না। জীবনের এই ময়দানে কখনোই চেষ্টা করা, পরিশ্রম করাটা ছেড়ে দেবেন না। একবার আপনি পড়ে যাবেন, কিন্তু পুনরায় উঠে দাঁড়িয়ে পড়ুন। কখনোই সাহস হারাবেন না, কখনোই আপনার বিশ্বাসটাকে হারাবেন না। কেবলমাত্র আপনাকে খেলাটা খেলে যেতে হবে। আজ অন্ধকার হতে পারে, আগামীকাল এই অন্ধকারটা আরো গভীর হয়ে যাবে, কিন্তু এই কথাটা বিশ্বাস করুন, পরশু আলো অবশ্যই আসবে আর তখনই অন্ধকারটা দূর হয়ে যাবে। আপনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে থাকুন। কেউ জানে না সেই মুহূর্তটা কখন চলে আসবে যে মুহূর্তটার আপনি সারা জীবন অপেক্ষা করেছেন। কেউ জানে না সেই মুহূর্তটা কখন চলে আসবে যখন আপনি উইনার হয়ে যাবেন। তাই আপনি লেগে থাকুন, সেই সফলতার দিনটা অবশ্যই আসবে। আপনি উইনার, সফলতাটা আপনার অধিকার। বিজেতা কখনোই হার মেনে নেয় না, আর যে হার মেনে নেয় সে কখনোই বিজেতা হতে পারবে না। আপনি জানেন এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি? সেটা হলো জীবনের ময়দানে বিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে থাকা খেলাড়িকে হারানো। কারণ যতক্ষণ সে ওই ময়দানে দাঁড়িয়ে থাকবে তাকে কেউ হারাতে পারবে না। তার হেরে যাবার কেবলমাত্র একটি উপায় আছে, আর সেটা হলো ওই খেলাড়ি নিজেই হার মেনে নেবে এবং ময়দানটা ছেড়ে দেবে। কিছু মানুষ বলে এই পৃথিবীতে চমৎকার হয় না, তাহলে বলে তারা ভুল বলে। চমৎকার প্রতিদিনই হয়, কিন্তু এই চমৎকার কেবলমাত্র একটি জাদুকরই করতে পারে। আর জাদুকর হলো কেবল সেই যে জীবনের এই ময়দানে কনফিডেন্সের সঙ্গে দাঁড়িয়ে থাকে।
আর যে এই ময়দান ছেড়ে দেবে তার জীবনে কখনোই কোনো চমৎকার হবে না। তাই জীবনের এই ময়দানে একটি মজবুত প্লেয়ারের মতো দাঁড়িয়ে থাকুন। হতে পারে কোনো একটি অসফলতা আপনার সামনে চলে আসবে, কিন্তু কোনো একটি অসফলতা আপনার জীবনকে অসফল তৈরি করতে পারবে না। পুনরায় উঠুন আর এমনভাবে খেলুন যে সারা পৃথিবী যেন আপনার হাতের মুঠোয় চলে আসে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভিতরে একটু হলেও হার না মানার আগুন জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.